গতকাল ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তান প্রমাণ করে দিল আসলেই বাংলাদেশ আর পাকিস্তান ভাই ভাই। বাংলাদেশ যেরকম বিশেষ মুহূর্তে পায়খানা করে দেয়, পাকিস্তানের অবস্থাও তাই। অথচ পাকিস্তানের কিন্তু সুযোগ আছে, তাদের ভালো ভালো প্লেয়ার থাকতেও তারা বসায় রাখে। বাবর আজমের মতো প্লেয়ার, মোহাম্মদ রিজওয়ানের মতো প্লেয়ার তারা বসায় রাখে। কিন্তু বাংলাদেশে তো এই অপশন নেই। বাংলাদেশে হাঁপানি রুগী নিয়েই খেলতে হয়। তৌহিদ হৃদয় 10টা বল খেলার পর তার আর মাজায় বল থাকে না, হাঁপাতি থাকে, কেমন যেন পড়ে যাচ্ছে, কোনো রকম মানে কোনো রকম একটু শক্তি আছে তাই নিয়ে দাঁড়ায় আছে। এই হচ্ছে বাংলাদেশের প্লেয়ারের অবস্থা। আর পাকিস্তানের কথা কি আর বলবো, তাদের সায়েম আয়ুব ওপেনিং ব্যাটসম্যান, লাস্ট 5 ম্যাচে 3 ম্যাচে 0, তারপরও সে রেগুলার চান্স পাচ্ছে, কিন্তু বাবর আজম চান্স পায় না, রিজওয়ান চান্স পায় না। একটা দলের ওপেনিং জুটি যদি কিছু করতে না পারে, সেই দল মনে করি মাজা নিয়ে আর দাঁড়াতে পারে না। তা বাংলাদেশ আর পাকিস্তানের অবস্থা হয়েছে তাই, ওপেনিং জুটি দেয় মাজা ফেলায় শুরুতে, ওই মাজা সোজা হতে হতে অন্য দল অনায়াসেই জিতে যায়।